উৎকোচ দিতে না পারায় প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকার ক্রমিক নম্বর এক থেকে পাঁচশো তিয়াত্তর নম্বরে গিয়েছে এক অসহায় দিনমজুরের। এমন চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে হাইলাকান্দি জেলার নিতাইনগর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব সোনাপুর গ্রামে। জানা গিয়েছে, নিতাইনগর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব সোনাপুর গ্রামের ফয়জুর রহমান চৌধুরী নামের এক দিনমজুরের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার আঠেরোর ইংরেজি প্রস্তুত করা তালিকায় এক নম্বরে ছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় রহস্যজনকভাবে একই তালিকার পাঁচশো তিয়াত্তর নম্বরে গিয়ে ঠাঁই হয়েছে ফয়জুর রহমান চৌধুরীর নাম। আজ সাংবাদিক ডেকে ফয়জুর রহমান চৌধুরী নিজেই অভিযোগ করে বলেন, উৎকোচ দিতে না পারায় প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকার ক্রমিক নম্বর এক থেকে পাঁচশো তিয়াত্তর নম্বরে গিয়েছে তার নাম, যার দরুন আজও তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনা সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। দীর্ঘদিন ধরে জরাজীর্ণ কাঁচা ঘরে কচি কাঁচা সন্তানদের নিয়ে অত্যন্ত কষ্টের সহিত বসবাস করছেন তিনি। বারবার এ বিষয়ে সংশ্লিষ্ট বিভাগে অভিযোগ জানানোর পর কোনো সুরাহা হয়নি। তিনি অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে বলেন যে বিভাগীয় তরফে সরেজমিনে তদন্ত করে যদি তিনি উপযুক্ত হন তাহলে তাকে এই সুবিধা প্রদানের দাবি জানান।
নিতাইনগর জিপির ব্যাপারে আজব একটা ঘটনা বাই হল শেয়ার করবা আপনারা। জেলা আমার মামা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে জিনিসটা যায়। এমন অসহায় দরিদ্র একটা ছেলে পিএম প্রধানমন্ত্রী আবাসের এক নম্বর লিস্ট তার নাম আসলো ফজলুর রহমান চৌধুরী। বর্তমানে হে টাকা পয়সা দিতে পারছে না করি তার পাঁচশো তেহত্তর নম্বরও গেছে। আর ডর তুফান আবার পরে ছেলেটা এমন অবস্থা হয় যে অধিক তনে অধিক ছুটাছুটি করে, অধিক তনে অধিক ছুটাছুটি করে, আর মানুষের কাছে যায় কয় আমার গড় পাইছি না, গড় পাইছি না। মানুষ কিতা করতা নেতা হলে জিপিসি জিআরএস অথচ অ্যাকাউন্টেন্ট এটা জড়িত আছেন, কিতা লাগি এক নম্বর এক নম্বর তনে পাঁচশো সত্তর কিতা লাগি তেহত্তর কিতা কিতা কারণে যায়।
কোন লিস্ট গো?
এগুলো তো পিএমআই পি পিএমআই প্রধানমন্ত্রী আবাস যে লিস্টটা দুই হাজার আঠারো যে জিও টেকিং করে যে লিস্টটা যেন আউট হইলো, ও আউট হওয়ার পরে এক নম্বর এক নম্বর তার নাম আসলো ফজলুর রহমান চৌধুরী, এখন গেছে পাঁচশো তেহত্তর। কারণটা কিতা, তার পয়সা নাই করি হে গড় পাইতো না নি। আর এমন অবস্থা হয়েছে যে পয়সা ছাড়া এখন কোনো গফু নাই, তার গড়টা ভাঙ্গিয়া ফলের আর খার গেছে যাইতো, খার গেছে হাত পাতিতো, কিতা করতো কোনো কিচ্ছু পান না। আর পাহাড় গড়া লাইনতে ফাইতা না নি গড় ফাঁকো আমরা কোনো অসুবিধা নাই, কিন্তু আগে তো খাসা গড়া লাইন যেটা মানুষ আছেন যে এরা তো ফাইতা পাওয়ার পরে তারা ফাঁকবা না, আমরা কিতা অসুবিধা, আমরা কোনো অসুবিধা নাই। কিন্তু ওগু আমি আইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে আমি আবেদন জানাই আর যে ইমার্জেন্সি ওগু ইনকোয়ারি করিয়া যে তার যদি গড়ের লিস্ট এক নম্বরের নাম থাকে পিএম ওয়াই পিএম ওয়াই প্রধানমন্ত্রী আবাসর ইনকোয়ারি করিয়া তার গড়টা সপ্তাহের ভিতরে তার দেওয়া হোক, নাইলে মেঘ জ্বর তুফানে যে অবস্থা হে এক তিল গড়ও থাকতে পারে না, হে বারে বার হয় খান্দা খান্দি বাচ্চা লিয়া তিনটা বাচ্চা আর একজন মা বৃদ্ধ মা আর তার বেটি আছুন, বড় কষ্ট কথা। দেখুন না গড়ের অবস্থাটা আপনারা দেখুন কি অবস্থা গড়ের, আর মুক্তি মারতে পারে না করি আগুয়া দাগুয়া ছেলে ও তার এই অবস্থাটা, তার পয়সা নাই করি হে গড়টা পাইতো না নি।
কোন কোন জিপিত?
জয়নগর জিপির গ্রাম বেলে দিল পূর্ব সোনাপুর।
আচ্ছা আচ্ছা, হোল্ডিং নাম্বার কত?
ও আপনারা শেয়ার করবা, হোল্ডিং হলো দুইশো বারো।
হোল্ডিং নাম্বার কত?
দয়া করে আপনারা শেয়ার করে দিবা যে আমার মামা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে যায় জানি জিনিসটা ইনকোয়ারি করিয়া যে ইমিডিয়েটলি হে গড়টা যেন পায়।
আচ্ছা, সেও পয়সা পয়সা দাবি করছিলা নি?
পয়সা তো বেজান মাঝে দাবি কথা কিন্তু হে দিতে পারেন না, হে দিতে পারে না করিয়া হে গড়টা পান না।
মানে আপনার অভিযোগ হইল কি লিস্ট এক নম্বরও আসলো,
এক নম্বর ফয়জুর রহমান চৌধুরী এক নম্বর লিস্ট প্রধানমন্ত্রী আবাসর জিএ টেকিং কর আঠারো, এখন পাঁচশো তেহত্তর।
আচ্ছা, আর এখন গেছে ক নম্বরও?
ও দেখুন টোটাল পাঁচশো পাঁচশো তেহত্তর ফয়জুর রহমান চৌধুরী।
আচ্ছা আচ্ছা, তুমি কও চাই ঘটনাটা কিলা কিতা?
টাকা না দেওয়ার কারণে ঘটনাটা হয়েছে গিয়া, আমারে কইসলা ফইলা লিস্টিকও আউট হওয়ার পরে এক নম্বর যেটুকু নাম আইছে যে তুমি টাকা দেও আমারে পাঁচ হাজার টাকা।
হুম,
তে আমি
কে কইছিল?
নাম মেনশন করিস না।
আচ্ছা,
নেতা হলে আমারে কইসলা আর কি, আমি টাকা দিতে পারছি না করিয়া আমার নামটা পাঁচশো তেহত্তর গেছে। ওইটার লাগিয়াতে আমার বিশেষ করে রিকোয়েস্ট হইল গিয়া যে আমার মামা হিমন্ত মামার কাছে আমি বিচার চাই আর যে আমার ঘরটা ইনকোয়ারি করিয়া দেওয়ার লাগিয়া ইমিডিয়েট।
এখন
যদি উপযুক্ত পাওয়ার যোগ্যই তে আমি গড় ইগু পাইতাম। আমি মামার কাছে আমি বিচারটা দিই আর আবেদন জানাই আর বিশেষ করিয়া আমার ঘরটা ইনকোয়ারি জ্বর তুফানে আমি অনেক কষ্ট হয়ে আছি তার
ইমার্জেন্সি আমার জোর তুফানে আমি
নাম কিতা আপনার?
কারণে। জি, আমার নাম ফজলুর রহমান চৌধুরী।
নাম কিতা? আচ্ছা, হোল্ডিং
ভিলেজ
তে আমি হোল্ডিং নাম্বার দুইশো বারো,
নাম্বার কত?
ভিলেজ
আচ্ছা
ভিলেজ হইল গিয়া হাইলাকান্দি নিতাইনগর জিপি, ভিলেজ হইল পূর্ব সোনাপুর।
কি ভিলেজ
আচ্ছা,
আমি হাইলাকান্দির ডিসি মহোদয়ের হইয়ার যে আমার গড়টা ইমার্জেন্সি ইনকোয়ারি করিয়া দেওয়ার লাগিয়া যদি আমি পাওয়ার যোগ্য হই তে আমার গড়টা আমি পাইতাম।
আমার এক নম্বর আসলো, এক নম্বর আসলো আমার নামটা
আমি আপনারা আমার নামটা আমার নামটা স্যার এক নম্বরও আসলো স্যার। এখন তারা খাটিয়া নিছে পয়সা না দেওয়ার কারণে তারা খাটিয়া পাঁচশো তেহত্তরিত নিছে স্যার, সেকেন্ড লিস্টও আইছে নামটা। আমার ঘরটা ইনকোয়ারি করে দেওয়ার লাগিয়ে আমি রিকোয়েস্ট করেছি।
অনুরোধ অনুরোধ
করেন আপনি?
আমি দিনমজুর রুজু কাম করি,
পরিবারও মানুষ কতজন?
পাঁচজন,
মা
ছেলে দুইটা আর আমি।
বৃদ্ধ মা।
ঠিক আছে।